দেশবাসী এবং সাংবাদিকবৃন্দ সকলেই জানেন যে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের বিষয়টিও সেই প্রেক্ষিতে আসলে আস্থানের প্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনূস উনি আসলে সরকারের দায়িত্ব নিয়েছিলেন এবং এই অন্তর্বর্তী সরকার কাছ থেকে আমাদের প্রত্যাশা ছিল,
প্রত্যাশা ছিল, তবে এখন আর নেই। তারা চায় এখন ডক্টর ইউনুস পদত্যাগ করুক। কিন্তু হঠাৎই কেন ছাত্র সমন্বয়ক ছিল নাহিদ হাসান, তিনি এখন ডক্টর ইউনুসের নিজেই পদত্যাগ চাচ্ছেন। এবার কিন্তু ডক্টর ইউনুস যেহেতু ছাত্র সমন্বয়কই পদত্যাগ চাচ্ছেন, তার মানে তার অবস্থা এবার খারাপই আছে।
যদি সত্যি সত্যি এই কথাগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে যেগুলো এসছে উনি অ্যাড্রেসে বলে থাকেন, উনি এখতিয়ার বহির্ভূত কাজ করেছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারকে চ্যালেঞ্জ করাটা হচ্ছে একটা মিলিটারি কুয়ের শামিল, যেটা করবার ন্যূনতম কোনো অধিকার এখতিয়ার 24-এর গণ অভ্যুত্থান ওনাকে দেয় নাই, কাউকে দেয় নাই Bangladesh এ।
দর্শক, ডক্টর ইউনুস নিজেই পদত্যাগের সবকিছু লেখা ওকে করেছিলেন, করার পরেও কিন্তু একটা ঘটনা ঘটেছে এবং উপদেষ্টা পদের সবাই বসেছিলেন। বসার পর একটা সিদ্ধান্ত নেয় যে তিনি সেখানে সবার সামনে, উপদেষ্টা সবাই ছিল, সবার সামনেই সে লিখেছেন পদত্যাগ লেটারটা লিখেছেন, শুধু সিগনেচার করলেই পদত্যাগ হয়ে যায়। আর এইরকম একটা পরিস্থিতিতে কি ঘটনা ঘটে, নাহিদ এবং অন্যান্য যারা রয়েছিলেন, সমন্বয়ক রয়েছিলেন এবং শহীদ পরিবাররা তাকে এই দেশের দায়িত্ব তুলে দিলেন, তিনি যে পদত্যাগ করবেন এত সহজে সবাই হার মানবে না। এবং অনেকে বলছেন যে এই বিএনপি ঠিক আওয়ামী লীগের আর একটা অপর ভাই, অপর পৃষ্ঠ বলা হয়, এবং এই বিএনপি Bangladesh এর মধ্যে তারা আসলে ক্ষমতা প্রয়োগ করার জন্য ঠিক এরকম ভাবে চাপ দিচ্ছে ডক্টর ইউনুসকে, যেন ডক্টর ইউনুস দেশ থেকে চলে যায়। তবে তিনি চলে গেলে আবার যেন সেই আমরা দেখতে পাবো যে আওয়ামী লীগের সৎ ভাই যে বিএনপি, তার কাছে কিন্তু চলে যাবে। জনগণ মোটেও চাচ্ছে না বিএনপি, কিন্তু তারা চাচ্ছে কোনোভাবে কলা কৌশলে যেন চাঁদাবাজিটা আর একটু ভালো মতো করা যায়, তাকে পদত্যাগ কিভাবে করানো যায়। দর্শক, আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। সেই অন্তিম মুহূর্ত গিয়ে কি ঘটেছিল, কেন তিনি এই পদত্যাগ লেটারটি লিখলেন, লেখার পর কিন্তু সিগনেচারটাই বাকি রাখলেন, কেন এই ব্যাপার নিয়ে কথা বলছেন বিভিন্ন জন। চলুন আমরা সরাসরি ভিডিওটি দেখবো, না টেনে সম্পূর্ণ ভিডিও আপনাকে দেখতে হবে। চলুন আমরা ভিডিওটি দেখে নিই।
দেশবাসী এবং সাংবাদিকবৃন্দ সকলেই জানেন যে আমরা দেশে এক ধরনের অনিশ্চয়তা এবং অস্থিতিশীলতার তৈরি হয়েছে সাম্প্রতিক সময়ে, এবং আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের বিষয়টিও সেই প্রেক্ষিতে আসলে আলোচনা এসেছে। সে বিষয়ে আমরা আমাদের বিভিন্ন জায়গায় আমাদের বক্তব্য আমরা দিয়েছি। আজকে আনুষ্ঠানিকভাবে আমরা সেই বক্তব্য প্রদানের জন্যই এবং এই বর্তমান পরিস্থিতিতে করণীয় ঠিক করার জন্যই এই সংবাদ সম্মেলন। একটা গণঅভ্যুত্থানের প্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনূস উনি আসলে সরকারের দায়িত্ব নিয়েছিলেন এবং এই অন্তর্বর্তী সরকার কাছ থেকে আমাদের প্রত্যাশা ছিল বা প্রত্যাশা আছে যে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, যেটা বিচার এবং সংস্কার এবং পরবর্তীতে মানুষের ভোটাধিকার নিশ্চিতের জন্য শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর অর্থাৎ নির্বাচনের দিকে Bangladesh যাবে। এই অন্তর্বর্তী সরকার আসলে কি শুধুই নির্বাচনকালীন সরকার নাকি গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নের সরকার? এইটা একটা মৌলিক বিষয়। আমরা মনে করি যে এই অন্তর্বর্তী সরকার একটা গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে তৈরি হয়েছে এবং ফলে তার গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের একটা দায়বদ্ধতা রয়েছে। নির্বাচন আয়োজন নয়, বরং জুলাই গণহত্যা সহ বিগত আমলের অপরাধসমূহ এবং তার বিচার এবং রাষ্ট্রের মৌলিক সংস্কার মধ্য দিয়েই সরকারকে নির্বাচনের দিকে আসলে যেতে হবে। আমরা তাই আমাদের প্রত্যাশা বা আমাদের আহ্বান থাকবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি দায়িত্বে থেকেই রাজনৈতিকভাবে সকল পক্ষের সাথে আলোচনা করে একটা সমাধানের দিকে যাবেন। আমরা মনে করি যে জুলাই ঘোষণাপত্রের যেই নির্ধারিত সময় দেওয়া হয়েছিল, সময় কিন্তু আগাচ্ছে, ফলে নির্ধারিত সময়ের মধ্যেই জুলাই ঘোষণাপত্র প্রদানের ব্যবস্থা করা উচিত এবং বিচার, সংস্কার এবং নির্বাচন এই তিনটিরই রোডম্যাপ একসাথে প্রকাশ করা উচিত। তাহলে জনমনে এবং সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের স্বস্তি তৈরি হবে, আস্থার জায়গা তৈরি হবে। ফলে আমাদের অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জুলাই ঘোষণাপত্র এবং বিচার, সংস্কার এবং নির্বাচনের রোডম্যাপ একত্রে ঘোষণা করা এবং সব পক্ষের সাথে আলোচনা করে একটা সুষ্ঠু সমাধানের দিকে যাওয়া। পাশাপাশি রাজনৈতিক দলগুলো এবং আমাদের জনগণের প্রত্যেকেরই আসলে দায়িত্বশীল আচরণ করতে হবে। Bangladesh এর বর্তমান পরিস্থিতি, জাতীয় নিরাপত্তা এবং ভবিষ্যৎ গণতান্ত্রিক Bangladesh এর কথা ভেবে সকলেই সেই দায়িত্বশীল আচরণ করব আমরা এবং একটা আলাপ আলোচনার মধ্যে দিয়ে সমাধান।
ডক্টর ইউনুস, আপনি মনে চাইলেই পদত্যাগ করতে পারবেন না, কারণ আপনাকে ম্যান্ডেট দিয়েছে যে শহীদের পরিবার, আপনি শহীদ পরিবারের সাথে বসেছেন। বিএনপি বলুক, সেনাবাহিনী বলুক, সেনাবাহিনী আপনাকে সহযোগিতা যদি না করে সেই দেশ সেনাবাহিনীর থাকবে। সেনাবাহিনী, আপনাদের প্রতি বিনীত অনুরোধ, আপনারা পাকিস্তানপন্থী সেনাবাহিনী হওয়ার চেষ্টা করেন না। দেখেন, পাকিস্তান সেনাবাহিনী বেশি বেশি ইন্টারফেয়ার করার কারণে পাকিস্তান রাষ্ট্রটা দাঁড়ায় নাই, রাষ্ট্র হিসেবে ফাংশন করতে পারে না। আপনারা আল্লাহর ওয়াস্তে আপনারা ইনস্টিটিউশন ডেভেলপ করেন, আপনার পৃথিবীর প্রফেশনাল শ্রেষ্ঠ আর্মি হন, কিন্তু আপনারা রাজনৈতিক স্টেক নেওয়ার চেষ্টা করেন না। ডক্টর ইউনুস সাহেব, আপনার কোনো এখতিয়ারই নাই পদত্যাগ করার, কারণ আপনাকে বসিয়েছে 1500-র অধিক শহীদ পরিবার, আপনাকে বসিয়েছে অগণিত অন্ধ পঙ্গু জুলাই যোদ্ধারা। সুতরাং আপনাকে বসিয়েছে যারা, আপনাকে ছাড়তেও বলবে তারা, আর কাউ আপনাকে ছাড়ার এখতিয়ার নাই। Bangladesh এ শুধু আপনাকে গার্ডিয়ান মেনে আমরা এই পর্যন্ত রাজপথে পড়ে আছি। আপনি বিদেশ চলে যাবেন, আমরা যাব কোথায়? আপনি যদি পদত্যাগ করতেই চান তাহলে Bangladesh এর সমস্ত জুলাই যোদ্ধাদের নিরাপত্তা দিয়ে পদত্যাগ করতে হবে। তার আগে পদত্যাগ কইরা আপনি যমুনা থেকে বের হইতে পারবেন না, আমরা বলে দিলাম।
যদি আমাদেরকে আবারও রাজপথে দাঁড়ান লাগে, আপনি গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে দেশে। আপনি কি বলেন? আপনি পদত্যাগ করতে পারবেন, আপনাকে পদত্যাগ করা লাগবে না, আপনার আমরা বিদায় দিয়ে দিব। তিনটে কাজ। নাম্বার 1, অতি দ্রুত জুলাই গণহত্যার বিচার সম্পন্ন করতে হবে। নাম্বার 2, মৌলিক সংস্কার, নারী সংস্কার। আরে ভাই, নারী সংস্কার করছেন, তাহলে কৃষি সংস্কার কই, আর্মি সংস্কার কই? এই যেগুলো পরে করলে চলবে, এগুলো একটাও কোনো দরকার নাই। মৌলিক সংস্কার বলতে আমরা বুঝাই এমন সাংবিধানিক সংস্কার এবং নির্বাচন সংস্কার যেই মাধ্যমে সামনের নির্বাচন ফ্রি অ্যান্ড ফেয়ার হবে। Bangladesh এ আর কেউ কোনোদিন আওয়ামী লীগ হয়ে উঠতে পারবে না, আর কোনো ব্যক্তি কোনোদিন ফ্যাসিস্ট হাসিনা হয়ে উঠতে পারবে না। এই মৌলিক সংস্কার করবেন। নাম্বার 3, ইতিহাসের সেরা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন দিবেন। বিএনপিকে আবারও একটা কথা বলি, আপনারা যে বারবার বলেন নির্বাচন চান, আপনারা এসে সংস্কার করবেন, বলেন আপনাদের উপরে আমরা কিভাবে আস্থা রাখবো ভাই? আপনারা ক্ষমতায় না যেয়ে যেই অ্যাটিটিউডে যেই ল্যাঙ্গুয়েজে কথা বলতেছেন, প্রসাব কইরা মানুষ ভাসাই দিবেন। আপনারা ক্ষমতায় গেলে কিসের সংস্কার করবেন? নাম্বার 2, আপনি এখন যখন নির্বাচন চাইতেছেন, সেই নির্বাচনের মধ্যেও একটাবার সংস্কারের কথা বলতেছেন না, বিচারের কথা বলতেছেন না। এমনকি আওয়ামী লীগ যখন নিষিদ্ধ হলো তখন আপনারা আমাদের সাথে স্পষ্ট শাহবাগে আসতে পারেন নাই, দূর থেকে সমর্থন দিচ্ছেন। আপনি ক্ষমতায় গেলে ইচ্ছা থাকা সত্ত্বেও আপনি পারবেন না, কারণ আপনি দিল্লির কাছে বর্গা হয়ে যাবেন। ক্ষমতায় থাকতে হলে আর্মির সাথে নেগোশিয়েট করতে হবে, দিল্লির কাছে নেগোশিয়েট করতে হবে। বরং আপনি ইউনূসের হাত শক্তিশালী করেন, জামাত ইসলামী ইউনূসের হাতকে শক্তিশালী করেন। Bangladesh এর সকল মানুষ এই তিনটে কাজের কারণে বিচার, মৌলিক সংস্কার এবং নির্বাচনের দাবিতে আপনারা ডক্টর ইউনূসের হাতকে শক্তিশালী করেন। সেক্ষেত্রে প্রস্তাবনা, এই যে কিছু অতি পাকনা উপদেষ্টা আছে যাদের কারণে জুলাইয়ের ঐক্য বিনষ্ট হয়, দুর্নীতিগ্রস্ত, তাদেরকে প্রয়োজন আপনি স্যাক করেন। স্যাক করতে সমস্যা হলে তাদেরকে দপ্তরবিহীন করে রাখেন, খাবে আর ঘুমাবে আর ফেসবুক টিপবে, আর কোনো কাজ নাই, তাদেরকে আপনি দপ্তরবিহীন করেন। যেই কয়জন উপদেষ্টা আছে, প্রত্যেক উপদেষ্টার সামনে, প্রত্যেকটা মন্ত্রী ইসের সামনে ড্যাশবোর্ড লাগান, কোন উপদেষ্টার কী কী পারফরমেন্স। একজন লোকের কোনো নাম নাই, উনি তো সুপার পারফরমেন্স করতেছে, আমাদের রেল উপদেষ্টা যিনি। এবারে বিদ্যুৎ নিয়ে, জ্বালানি নিয়ে আমাদের সকল ঋণ প্রায় পরিশোধ হয়ে গেছে। তো ওনাদের আমরা দেখতে চাই প্রত্যেক উপদেষ্টার একটা করে ড্যাশবোর্ড থাকবে, কে বেশি ফেসবুক চালায়, কে বেশি কথা বলে আর না কে বেশি কাজ করে, এটা জনগণ দেখতে চায়। আপনি ড্যাশবোর্ড।
দর্শক, জনমতে শোনা যাচ্ছে ওয়াকারুজ্জামান এবং ইন্ডিয়া, আওয়ামী লীগ, বিএনপি এই চারজন একই একটা মানে বেড়াজালের মধ্যে রয়েছে। তারা একইভাবে ঘোরাচ্ছে Bangladesh টাকে, একটা অন্যরকম একটা লেভেল তৈরি করার জন্য চেষ্টা করতেছেন এবং ডক্টর ইউনুসকে দেশ থেকে তাড়ানোর একটা পায়তারা করছেন, এটাই বলছেন বিভিন্ন নেটিজনরা। তবে ঘটনা কতটুকু সত্যতা রয়েছে এখন পর্যন্ত কিন্তু খোলাসা নয়, এটা সাধারণ জনতার কথা চলছে। দর্শক, আসলে কি ওয়াকারুজ্জামান তিনি চাচ্ছেন যে আসলে আওয়ামী লীগ অথবা বিএনপি এই দুইটার যে কোনো দলই Bangladesh এ থাকুক, থাকলে একটা Bangladesh এর মানে তারা চাঁদাবাজি, লুটপাট এগুলো করতে পারবে, নাকি আসলে ওয়াকারুজ্জামানই চাচ্ছেন যে ডক্টর ইউনুস থাকুক? দর্শক, এই ব্যাপারটা নিয়ে সবারই ঘোলাসা একটা সমস্যা। তবে আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।